হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের Oishi's vlogs-এ জানাই স্বাগত। তো আজকে আমরা চলেছি পিকনিকে। তো আমার হাজব্যান্ডের অফিসের একটা পিকনিক ছিল, যেটা ছিল হাবড়া। তো সেখানেই আমরা সকাল সকাল রওনা হলাম। তো চলে এলাম আমরা শিয়ালদা স্টেশনে। তো ট্রেন একটু লেট ছিল বলে আমরা সবাই দাঁড়িয়েছিলাম সেখানে অনেকক্ষণ ধরেই, প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম টিকিট কাটার পরেও সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম। তো বাচ্চারাও খুব আনন্দ করছিল, এদিকে আমিও একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম তোমাদের জন্য। তো কেমন হয়েছে আমার সাজটা অবশ্যই বলো কমেন্ট করে। আর এদিকে দেখো দুটো পুচকু কিভাবে লাফাচ্ছে দুজনে, একজন দাঁড়িয়ে আছে আর একজন একটু ড্যান্স করছে। তো ওদিকে একটা মনিটর ছিল ওপরে, তো ওইখানে দুজনে ওদের দেখাচ্ছিল ক্যামেরায়, তো দেখছিল আর খুব মজা করছিল দুজনেই। তো সবাই আমরা খুব এক্সাইটেড ছিলাম, বাট ট্রেনটা এতটা লেট করবে ভাবতে পারিনি। অনেকক্ষণ ধরে ট্রেন লেটই ছিল। এদিকে আমার হাজব্যান্ডের সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম, ওদিকে আমার বড় মেয়ে রয়েছে। তো ট্রেন চলে এলো, আমরা ট্রেনে উঠে গেলাম, সবাই মিলে আনন্দ করতে করতেই যাচ্ছিলাম। এদিকে ঐশীর একটু একটু প্রবলেম হচ্ছিল, মানে ও বসতে চাইছিল না ট্রেনের মধ্যে, বারবার শুধু বলছিল আমি না, মাম্মাম নেমে যাব, মাম্মাম নামবো, মাম্মাম নামবো, এরকমই করছিল। বাট তারপরেও চুপচাপ ছিল, এদিক ওদিক দেখছিল। তো ভালোই লাগছিল ট্রেনে যেতে যেতে, বাইরের দৃশ্য, বাইরের সিনারি খুব ভালোই লাগছিল। বাইরে কোথাও কোথাও সর্ষে ক্ষেতের বাগান, সর্ষে ক্ষেত দেখতে খুব ভালোই লাগছিল, ফুলের বাগান, কোথাও কোথাও ভালোই গাছপালা দেখা যাচ্ছিল, কেননা আমাদের ওদিকে তো গাছপালা তেমন একটা নেই। তো সামনে ছিল আমার দেওর, দেওর হাসছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো কত সুন্দর গাছপালার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমরা নেমে গেলাম হাবড়া স্টেশনে। তোমাদের এই পার্কে যেতে গেলে যেখানে আমাদের পিকনিকটা হচ্ছিল সেটা একটা পার্কের মধ্যেই ছিল। তো ওখানে যেতে গেলে তোমাদের আগে হাবড়া স্টেশনে নেমে ওখান দিয়ে টোটো ধরে তোমাদের যেতে হবে। আমরা যে ফুটে নেমেছিলাম, 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম আমরা। আমাদের ওভারব্রিজ দিয়ে ওপারে যেয়ে তারপরে স্টেশনের মধ্যে দিয়ে যেয়ে তারপরে আমাদের টোটো ধরতে হবে পার্কের উদ্দেশ্যে। ওখানেই আমাদের জন্য ওয়েট করছিল সবাই। আমরা ছিলাম সবার লাস্টে গেছিলাম, যখন আমাদের সকালের খাওয়া দাবারও মানে শেষ প্রায়, তখনই 12টা সাড়ে 12টায় যেয়ে উপস্থিত হয়েছিলাম।
যখন অলরেডি সবার টিফিন হয়ে গেছিলো। যাক, যাই হোক, আমরা এন্ট্রি করলাম পার্কের মধ্যে। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো অ্যাকোরিয়াম ছিল, প্রায় 5-6টা অ্যাকোরিয়াম ছিল বড় বড়। তো সেখানেই দেখো কত সুন্দর সুন্দর মাছ ছিল, বেশ বড় সাইজেরই সব ছিল। এদিকেও দেখো কত বড় বড় ফিশ, ক্যামেরা হয়তো ছোট লাগছে বাট এগুলো কিন্তু অনেকটাই বড় ছিল বন্ধুরা। তো এপাশে দেখো, এপাশে দুটো কচ্ছপ আছে একটা অ্যাকোরিয়ামে। দেখো এখানে দুটো কচ্ছপ আছে, এই একটা কচ্ছপ আর ওদিকে আর একটা কোথায় যেন একটা আছে। বেশ ভালো দুটো কচ্ছপ ছিল। এদিকেও ছোট ছোট মাছ ছিল। এগুলো দেখতে কিছুটা তেলাপিয়া মাছের মতো, বাট তেলাপিয়া নয়। বেশ সুন্দর লাগছিল দেখো, বেশ বড় বড় সাইজেরই, ক্যামেরায় ছোটই লাগছে ফোনে আর কি। দেখো এখানেও ছোট ছোট মাছ ছিল, এগুলো বেশ ছোটই ছিল। যাই হোক, আমরা ঘুরে ফিরে এদিকে দেখছিলাম সবাই। তো ওইদিকে এই পার্কটায় আবার কিছু পাখিও আছে, তো সে পাখি দেখতে আমরা যাব এবার। আর ওইদিকে বাচ্চাদের খেলার পার্ক ছিল। এদিকে অনেক জায়গায় পিকনিক হচ্ছিল, মানে পার্কের মধ্যেই বিভিন্ন জায়গায় পিকনিক হচ্ছিল, কিন্তু ভীষণ গ্যাদারিং ছিল। তবুও ভালো লাগছিল, গাছপালার মধ্যে বেশ সুন্দর। কলকাতার কোলাহল ছেড়ে আমরা একটু মানে গাছপালা দেখলে যেন স্বস্তির নিঃশ্বাস লাগে। বেশ, যাই হোক, এবার আমি যাচ্ছি একটু পাখির উদ্দেশ্যে, পাখি দেখতে। এখানে কিছু পাখি ছিল, দেখো সুন্দর সুন্দর কালারফুল বার্ড, মানে পাখি। তো খুবই ভালো লাগছিল। এই পাখিটার নাম কি আমি বলতে পারবো না ঠিক, তোমরা জানলে আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। সুন্দর সুন্দর পাখি। আচ্ছা, আর হবে না গো, হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে অলরেডি। তো দেখো বন্ধুরা, সরি একটু আওয়াজের জন্য, যেহেতু আমি পার্লারে বসে এই ভয়েস ওভারটা দিচ্ছিলাম, তো তখনই চলে এসেছিলো একটা ক্লায়েন্ট, তো আমি সেটা ডিলিট করতে পারিনি। যাই হোক, এখানে অনেক পাখি দেখো, রং বেরঙের পাখি ছিল, বেশ সুন্দর সুন্দর। আর এই দেখো একটা মুরগির মতো একটা পাখি, এটা কি পাখি আমি বলতে পারবো না ঠিক। তো এটা একটা ছিল যে ভালোই লাগছিল। এদিকে আবার একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, তার মধ্যে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। ব্যাকে দেখো একটু সবুজ গ্রাউন্ড ছিল, বেশ ভালো লাগছিল। এদিকে পার্ক, বাচ্চাদের অনেক রকমের মানে চড়ার জিনিস রয়েছে। পাশটায় দেখো রাইড রয়েছে।